যে মানুষটির তামাম জীবন রসুলের পাকের সঙ্গেই কেটেছে, যে মানুষটি তামাম জীবন রসুল পাকের ছায়া সঙ্গী, তার বর্ণিত হাদিসের সংখ্যা এত কম কেন? তার রেওয়ায়েতকৃত হাদিস হলো কেমনে? আসলে বিষয়টি অন্য আর কিছুই নয়, হযরত আবু বকরের স্মৃতিশক্তি যে একেবারেই দুর্বল সেটাও আমরা কখনোই বলবো না। স্মৃতিশক্তি ওনার দুর্বল ছিল না, উনি আসলে আল্লাহ পাকের নবীর জবানি মোবারকের একটা হাদিসের দিকে বারবার খেয়াল করতেন। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহর নবী জানিয়েছেন, আল্লাহ পাকের হাবিব জানিয়েছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার ও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, ও সাহাবীরা মনে রাখো, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান, কেউ যদি ইচ্ছাকৃতভাবে আমার উপরে কোনো মিথ্যা চাপিয়ে দেয়, যে কথা আমি বলিনি নিজে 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 বানিয়ে কেউ যদি ওই কথাটা আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কথা বলে চাপিয়ে দেয়, সে যেন জাহান্নামের জাহান্নামের ভিতরে নিজের বাসস্থানটা নির্ধারণ করে নেয়। তার মানে যে মানুষটি আমার উপরে কোনো মিথ্যা চাপিয়ে দিল, জাহান্নামের একটা সিট তার জন্য অপরিহার্য হয়ে গেল। বলুন নাউযুবিল্লাহ। খুব মাথা ঠান্ডা রেখে আগে ওইটুকু কথা বুঝে নেন। একবার গল্পে গল্পে বলি, মান কাযাবা আলাইয়া, নবীজি বলেছেন যে আমার উপরে কোনো মিথ্যা চাপিয়ে দিল, অর্থাৎ আমি যা বলিনি নিজে নিজে, মাইক প্রেশার নিচ্ছে না, একদম প্রেশার নিচ্ছে না, আমি যে কথা বলিনি কেউ যদি নিজে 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 বানিয়ে তার নিজস্ব বানোয়াট গল্পটা আমার ঘাড়ে চাপিয়ে দেয়, নবীজি বলেন ফালিয়াতাবাওয়া মাকাআদাহু মিনান নার, সে যেন জাহান্নামের ভিতরে নিজের জন্য তার মাকান নির্ধারণ করে নিল। নাউজুবিল্লাহ। জোর আওয়াজে বলেন।
যেটা আজকের সমাজে বিপুল চলছে। তথাকথিত আলেম নামের এক শ্রেণীর জাহেলদের দ্বারাতে, তারাই আবার কখনো আমারে বলে মূর্খ, কখনো মুফতি সাহেবের নামে দেয় জাহেল। জি, তো আমাদের জাহেল বললে কিছু এসে যায় না ভাই, কিন্তু লজ্জা লাগে তখন যখন দেখি ধরুন কেউ মুফতি সাহেবকে জাহেল বলল, তার মানে মুফতি সাহেবের উপরে একটা মিথ্যা তহমত দিল। এতে কষ্ট হয় না বলবো না, কষ্ট হয়, বাট এর চাইতে অনেক বেশি কষ্ট হয় যখন তারা হাদিস নয় অথচ হাদিস বলে চালায়। কারণ কি বলুন, এই কেউ নবীর উপরে মিথ্যা কথা চাপিয়ে দিলে সে জাহান্নামের সিট রিজার্ভ করে নিল, জাহান্নামে তার জায়গা নির্ধারণ হলো, এটা রসুলের ভাষ্য। আর এই ভাষ্যটাকে বিশ্বাস করে মারিয়ে যাচ্ছে জি অন্ধের মতো বিশ্বাসী এই সাধারণ জনগণ। সাধারণ জনগণ জানে না এটা হাদিস না। এই জনগণের উপায় কি? এ জনগণ তো বিভ্রান্ত হচ্ছে। রসুল খুব বাস্তবটাই বলেছেন, বাস্তবটাই বলেছেন। হাত্তা লাম ইবকি আলেমান, আল্লাহ পাকের রসুল জানিয়েছেন, এমনকি দেখতে দেখতে যখন দেশে হাক্কানি আলেমের বড় অভাব ঘটবে, হাক্কানি আলেম যখন সহজে আর পাওয়া না যাবে, আল্লাহ পাকের রসুল জানিয়েছেন, ও সাহাবীরা, ও উম্মাত উম্মাতিরা, মনে রাখো, ইত্তাখাদান নাসু রুসান জুহালা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের নবী জানিয়েছেন, মানুষ তখন মূর্খদেরকে ধর্মীয় নেতা বানাবে।
চোখ মেলে দেখছি দেড় হাজার বছর আগের রসুলের কথাটাই সত্য। শুধু সত্য নয়, অতি সত্য। আর রসুলের কথা সত্য হওয়ারও ছিল। আল্লাহ পাকের নবী জানিয়েছেন, ইত্তাখাযান নাসু রুসান জুহালা। আল্লাহ পাকের হাবিব জানিয়েছেন, ওরা মূর্খদেরকে ধরে ধরে ধর্মীয় নেতা বানাবে। কারণ আলেমদের নসিহত কোরআন আর হাদিসের প্রকৃত অর্থে আলেমের নসিহতের আলেমের নসিহতের সামনে ওরা টিকতে পারবে না। আলেমের নসিহতের কাছে ওদের পাপগুলো, ওদের অপরাধগুলো যখন ধরা পড়বে, ওরা হাক্কানি আলেমদেরকে তখন জঞ্জাল মনে করবে। আর এটাই হয় যুগে যুগে। কি হয়? কোরআন দিয়ে যারা ওয়াজ করে, হাদিস দিয়ে যারা ওয়াজ করে, তাদের ওয়াজের কাছে দেশের অপরাধীর দল, দেশের অপরাধীর দল তাদের ওদের ওয়াজের কাছে ধরা পড়ে। কারণ কোরআন সব সময় সত্যটাকে জাহের করে, হাদিস সব সময় সত্যটাকে জাহের করে। বুঝতে আপনাদের অসুবিধা হচ্ছে, আমি সাদা বাংলায় বুঝিয়ে দেই। বলুন, রসুলুল্লাহ যখন মক্কায় এসেছেন তখন Mecca, Medina, Hejaz, Taif, Riyadh, Jeddah, Hadramaut সহ টোটাল সৌদির যতগুলো সিটি বা শহর, নগর, গ্রাম যা ছিল সব পাপের অন্ধকারে ডুবেছিল তো? হ্যাঁ না বলেন? হ্যাঁ। তা রসুলুল্লাহ এই পাপের অন্ধকারকে দূর করেছেন কোরআন আর হাদিসের আলো দিয়ে। সুবহানাল্লাহর আওয়াজ হয়নি বলো। কি দিয়ে? জোর করে বলে না, কি দিয়ে? কোরআন হাদিসের আলো দিয়ে এই টোটাল পাপের অন্ধকারকে রসুল দূরে হটিয়ে দিয়েছেন। তাই তো? না অসুবিধা হচ্ছে বুঝতে? হ্যাঁ। এবার বলুন, আজও সমাজের হাক্কানি রব্বানি আলেম যারা আছে, তখন তারা যখন কোরআন আর হাদিসের আলো সমাজের মানুষকে দিতে যাবেন, জি, এক শ্রেণীর মানুষ যারা হাক্কানি আলেমদেরকে ভালোবাসে, তাদের ছত্র ছায়ায় এসে তারা কোরআন আর হাদিসের আলো আলো পেয়ে ভালো মানুষের মতো জীবন গঠন করবেন। আর তথাকথিত যুগের আবু জাহেলের দলের লোক যারা কোরআন আর হাদিসের আলো পাওয়ার পরেও তারা জি বিদ্বেষিকতায় মত্ত হয়ে উঠবে। যা যা আবু জাহেল করেছিল, যা উতবা করেছিল, যা আবু লাহাব করেছিল, যা সায়েবা করেছিল, যা ওয়ালিদ বিন মুগিরা করেছিল, যা আস ইবনে ওয়াইল করেছিল, যা আবুল আসওয়াদ ইবনে কালদা করেছিল, যা যা করেছিল নাদার বিন হারেস, সত্যের আলো তাদের সহ্য হয়নি, কোরআনের এই আলো তাদের সহ্য হয়নি, হাদিসের এই আলো তাদের সহ্য হয়নি। সুতরাং যার মুখ দিয়ে কোরআন আর হাদিসের এই আলোগুলো বার হচ্ছে, তার প্রতি শত্রুতা করো, তার প্রতি দুশ্মনী করো। এ নীতি ছিল আবু জাহেলের, এ নীতি ছিল আবু লাহাবের, উতবা, সায়েবা, রাবেয়ার মতো মক্কার গ্রেট শয়তানদের। আজও যাদের মুখ দিয়ে কোরআন বার হয়, যাদের জবান দিয়ে রসুলের সেই হাদিসগুলো বার হয়,
জি, এরপরেও কোরআন হাদিস বার হওয়া মানুষগুলোর এগেনস্টে যারা দুশ্মনী করে, এরা যে সেই আবু জাহেলের দলের লোক, উতবা সাহেবা রাবেয়ার দলের লোক, এতে সন্দেহ আছে? সুতরাং কোরআন হাদিসের আওয়াজে যখন তারা ঘের খাবে, হাক্কানি আলেমদের থেকে মুখ ফিরিয়ে এমন জিনিস খুঁজে বেড়াবে যার কাছে গেলে তারা ধরাটা। আমি কি বোঝাতে পারছি আপনাদের? ওরা তখন খুঁজে দেখবে যে এমন জিনিস খোঁজো যাদের কাছে কোরআনও নেই, যাদের কাছে হাদিসও নেই। কোরআন হাদিস নেই এরাম কিছুরে ধরে হুজুর বানাবো। নবী ওই কথাটাই বলতেছেন হাদিসে, আর ইমাম মুসলিম তা নকল করছেন।
হযরত ইমাম আল্লামা মুসলিম রহমাতুল্লাহ আলাইহি তিনি তার সহিহ মুসলিমে উল্লেখ করেছেন, নবী আমার জানিয়ে দিয়েছেন, ইত্তাখাদান নাসু রুসান জুহালা। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, আলেমদের আলেমদের থেকে ওরা চেহারাটা ঘুরিয়ে নেবে, হাক্কানি আলেমের অভাব হয়ে যাবে, কিংবা হাক্কানি আলেমকে ওরা নিজেদের চলার পথের জঞ্জাল বলে মনে করবে, ওরা আবর্জনা বলে মনে করবে। আল্লাহ পাকের নবী জানিয়েছেন ওদের অপরাধগুলো যাতে ধরা না পড়ে, ওরা যাতে ওদের অপরাধের জায়গায় টিকে থাকতে পারে, ওরা ওরা যাতে অপরাধের জায়গায় টিকে থেকে নিজেদেরকে ধার্মিক হিসাবে প্রমাণ করাতে পারে। তাই ওরা আলেমদেরকে, হাক্কানি আলেমদেরকে বর্জন করে। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন ইত্তাখাদান নাসু রুসান জুহালা। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন ওরা মূর্খদেরকেই ধর্মীয় নেতা বানাবে। যা আজকের যুগে এসে ফুলফিল মিলে যেতে দেখছি, হচ্ছেও তাই। মূর্খ ধর্মীয় নেতা, কিচ্ছু জানে না ধর্মীয় নেতা। কি আছে? গজল আছে। কি আছে? সুর আছে। কি আছে? আওয়াজ আছে। কি আছে? হাসি ঠাট্টা বিদ্রুপ তামাশা আছে। হুজুর কি পারবে? তা শ্রোতাদের হাসির খোরাক দিতে পারবে। কি পারবে? স্টেজটাকে রঙ্গমঞ্চ বানাতে পারবে। হুজুর কি পারবে? মানুষের মানুষকে আনন্দ দিতে পারবে। চলো, টাকা দশ হাজারের জায়গায় পনেরো হাজার চাইলেও দেবো। এই তো চলছে, এই তো সমাজের বাস্তব চিত্র। তারা কাইম সাহেবের কাছে যাবে না, হিসাব কষে রেখে দিয়েছে। কাইম সাহেবের কাছে গেলে কাইম সাহেবের ভিতরে লুকিয়ে থাকা কোরআন আর হাদিসের আয়নায় ধরা পড়ব। এই বাস্তব তো। হ্যাঁ না বলেন না, আমার বোঝা ভুল হয়ে যাচ্ছে, আমার ভুল হয়ে গেলে বলে দেন। তারা হাক্কানি আলেমদের কাছে যাবে না, ধরা পড়ার ভয়ে। খুঁজবে আলেম নামে জায়েল কথা দেখ।
হাদিস শরীফ কি চ্যাম্পিয়ন করে বিবরণ দিয়েছে। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন ওরা শুধু জাহেলদেরকে ধর্মীয় নেতা বানাবে তাই না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহর নবী আবার জানিয়েছেন ফাসুইলু ফাফতাউ বিগাইরি ইলমিন আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন ওই জাহেলদেরকে ধর্মীয় নেতা বানিয়ে দিয়ে
ওদের কাছেই তারা ফতোয়া জিজ্ঞাসা করবে। ও বাবাজিরা ভাইরা, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার কি চ্যাম্পিয়ন করে জানিয়েছেন, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, সমাজ যখন জাহেলদেরকে ধর্মীয় নেতার আসনে বসিয়ে দিয়ে আলেম বলে যখন পূজা করবে, ওদেরকে আলেম বলে যখন মান্যতা দেবে, ওরাও ভাববে জনগণ ফতোয়া যখন জিজ্ঞেস করেছে, ফাসুইলু ফাত্তাও বিগাইরি ইলমিন, ফতোয়া যদি ওরা না দিতে পারে, ফতোয়া যদি ওরা না দিতে পারে, তাহলে ওদের ভক্ত অনুরক্ত কিছুই টিকে থাকবে না। অগাত্তা আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, ফাসুইলু ফাত্তাও বিগাইরি ইলমিন, আল্লাহ পাকের হাবিব জানিয়েছেন জ্ঞান ওদের থাকবে না, এরপরেও ওরা ফতোয়া দেবে। ফতোয়া না দিলে চেয়ার বাঁচবে না, ফতোয়া না দিলে আসন বাঁচবে না, ফতোয়া না দিতে পারলে দাওয়াত হবে না, ফতোয়া না দিতে পারলে ভক্ত থাকবে না। ভক্ত যখন আমার মতো জাহেলকে আলেমের আসনে বসিয়েছে, তাহলে ফতোয়া আমাকে দিতেই হবে। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, ফাতাউ বিগাইরি ইলমিন, জ্ঞান ওদের থাকবে না, এরপরেও ওরা ফতোয়া দেবে। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, ও আমার সাহাবীরা, ও উম্মাত উম্মতিরা মনে রাখো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ পাকের নবী বলছি, ফাতাউ বিগাইরি ইলমিন ফাদাল্লু ওয়া আদাল্লু। আল্লাহ পাকের নবী জানিয়েছেন, ওরা নিজেরা ভুল ফতোয়া দিয়ে নিজে নিজেরা তো বিভ্রান্ত হবে, নিজেরা তো বিপদগামী হবে, নিজেরা তো পথহারা হবে। আর আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, ওরা ওদের অনুসারীদেরকেও বিপদগামী বানাবে। নাউজুবিল্লাহ। একটু জোর করে বলেন, পুরোপুরি মিলতেছে না একটু একটু? এ বাচ্চাগুলো খেলার জায়গা না তো, একদম চলবে না, একদম চলবে না। হয় বসাতে হবে, আর নইলে ওরা এখন থাকবে না। খুব বিরক্তি ভাই, নামাজে বাচ্চারা বদমাইশি করলে সমস্যা হয় না, কিন্তু এটা কোরআন আর হাদিসের আলোচনার মজলিস, নবিয়ানা স্টেজ। সুতরাং এ প্রত্যেকটা কথা মেপে মেপে বলতে হবে। আরে আমাদের কথাবার্তাটা আবার ধরার জন্য না, এক শ্রেণীর লোক ওত পেতে বসে আছে।
আছে না নেই? হ্যাঁ, দু ঘন্টায় কত মিসম্যানেজ হতে পারে, মিস্টেক হতে পারে, পারে না? ওরা মানুষ তো, এই জন্য পরিবেশ হেভি শান্ত দরকার, যাতে মিস মিসম্যানেজটা একটু কম হয়। যাক, যতটা পারছি চেষ্টা করছি আপনাদেরকে কোরআন হাদিসের মানদণ্ডে বোঝানোর। বাস্তবটা একদম তাই দেখতেছেন। ওই জাহেলদেরকে যারা আলেম বানিয়েছে, জি, ও জাহেলগুলো নিজেরাও বিভ্রান্ত, আর ওদেরকে যারা জিন্দাবাদ দিয়ে স্টেজে তুলেছে তারাও বিভ্রান্ত। আর তারা বিভ্রান্ত হওয়ার জন্যেই ওদের কাছে গেছে। হাদিস তার দলিল। যদি বলেন কোথায় আছে, এক হাদিসে এসেছে, নবীজি বলেন মানি বিত্তাগাল হুদা বিগাইরিল কোরআন। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, কেউ যদি এমন কোন জায়গায় হেদায়েতের সন্ধান করে যে জায়গায় কোরআন নেই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন মানি বিতাগাল হুদা বিগাইরিল কোরআন। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, ও আমার সাহাবীরা মনে রাখো, ও উম্মত উম্মতিরা মনে রাখো, আমি আল্লাহ পাকের রাসূল বলছি মানি বিতাগাল হুদা, আল্লাহ পাকের হাবিব জানিয়েছেন, কেউ যদি হেদায়েতের সন্ধান করে বেগাইরিল কোরআন, এমন কোন জায়গায় যে, এমন কোন দরবারে যে, এমন কোন ব্যক্তির কাছে যে, যে ব্যক্তির কাছে আদৌ কোরআন নাই, আল্লাহ পাকের নবী জানিয়েছেন এমন কোন ব্যক্তির কাছে যদি কেউ হেদায়েতের সন্ধান করে যে আসলে কোরআন বোঝে না, কোরআন বোঝানোর মতো যোগ্যতা যার নেই, যার কাছে কোরআনুল কারীমের আলো নেই, আল্লাহ পাকের নবী জানিয়েছেন মানি বিতাগাল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ আও কামা ক্বালা আলাইহিস সালাম। দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, আল্লাহ পাকের হাবিব জানিয়েছেন, ওই মানুষগুলোকে আল্লাহ দায়িত্ব নিয়ে তখন বিপদগামী বানিয়ে দেয়। নাউজুবিল্লাহ বলুন, একটু জোর করে বলুন, কথা বুঝতে পারেননি? বুঝতে কথা বুঝলে চোখ চোখ মুখের চাউনি একরকম হয়, আর না বুঝলে চোখ মুখের চাউনি আর রকম হয়, আমার চোখ বন্ধ না, আমার চোখ খোলা। কথা বুঝতে পারেননি? তা আগের কথাটা আগে বোঝেন, পরের কথাটা পরে বুঝবেন। আগের অংশটা কি বলেছি বলেন দিন?
কেউ যদি এমন
কোথাও হেদায়াতের সন্ধানে যায়, এদিক ওদিক মন দিলে একদম বুঝবেন না, এক চিলতা চোখ এদিক ওদিক যাবে না, গেলে বুঝবেন না কথা।
কেউ যদি হেদায়াতের জন্যে
এমন কোন জায়গাতে যায়, এমন কারোর কাছে যায়, এমন কোন দরবারে যায়, যার কাছে, যেখানে, যে দরবারে বেগাইরিল কোরআন, সব আছে কোরআন নেই। সব আছে কি নেই? জোর করে বলেন কি নেই?
এমন দরবারে যদি যায়,
রাসূলুল্লাহ বলছেন, এই পর্যন্ত বুঝেছেন, পরের অংশ বোঝেন এবার। নবীজি বলতেছেন আল্লাহ তখন তাকে দায়িত্ব নিয়ে বিপদগামী বানিয়ে দেয়। আল্লাহর দায়িত্ব ওটা, ওরে বিপদগামী বানিয়ে দেওয়া। কারণ ও মাল যে দরবারে কোরআন নেই সেখানে যাচ্ছে বিপদগামী হওয়ার জন্য না সুপথ পাওয়ার জন্য? জোর করে বলতেছেন না কেন? সুপথ দিতে পারে একমাত্র কে?
সুপথের সন্ধান দিতে পারে একমাত্র কোরআনুল কারীম।